ডিভিসির মেজিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের কর্তৃপক্ষের বিরুদ্ধে পোস্টার ভারতীয় মজদুর সংঘের। দামোদর ভ্যালি কর্পোরেশনের অন্তর্গত বাঁকুড়ার মেজিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র পূর্ব ভারতের অন্যতম বড় বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। এই বিদ্যুৎ কেন্দ্রের রক্ষণাবেক্ষণ সহ অন্যান্য কাজে নিযুক্ত রয়েছে বেশ কিছু ঠিকা সংস্থা। মেজিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের বিভিন্ন ঠিকা সংস্থায় কর্মী নিয়োগের ক্ষেত্রে রাজনৈতিক দলের দালালি ও তাপবিদ্যুৎ কেন্দ্রের এক পদস্থ কর্তার বিরুদ্ধে ব্যাপক দুর্নীতির অভিযোগ তুলে পোস্টার পড়ল। বৃহস্পতিবার কলোনি গেট এবং তাপবিদ্যুৎ কেন্দ্রের অন্যান্য গেটে পোস্টার লক্ষ্য করা যায়। ভারতীয় মজদুর সংঘ শ্রমিক সংগঠনের দেওয়া এই পোস্টারকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে মেজিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের অন্দরে। অবিলম্বে দুর্নীতি বন্ধ না হলে সেক্ষেত্রে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে বিএমএস। যদিও এই বিষয় প্রসঙ্গে শাসক দলের শ্রমিক সংগঠন মুখ খুলতে নারাজ। অন্যদিকে মেজিয়া থার্মাল পাওয়ার স্টেশনের কর্তৃপক্ষের সাথে ফোনে যোগাযোগ করা হলে ফোন ধরেননি।
এনটিপিসির যে ডিজিএম আছে নীরজ সিনহা আর এলএনটি কোম্পানির কিছু অফিসার, যেমন উজ্জ্বল মজুমদার আছেন আর স্বপন দত্ত এদের হেড আছেন, আরও কিছু আছে। তো এনারা মিলে বিভিন্ন ঠিকাদারের মারফত তো একটা নিয়োগ দুর্নীতি, যেটা 1.5 লাখ 2 লাখ করে নিয়ে পরে বিভিন্ন এই ক্ষেত্রে কাজে ঢুকানো, আর এটা দীর্ঘদিন ধরে চলছে। তো এটা আমাদের ইমিডিয়েট আমরা চাই যাতে বন্ধ হয়, পয়সা নিয়ে লোক ঢুকানো, এটা খুব বড় স্ক্যাম, আর এটা তদন্ত আমরা চাই। দ্বিতীয়ত, যে বিভিন্ন ক্ষেত্রে ডিভিসিতে দেখা যাচ্ছে, যেমন ফরেস্ট থেকে শুরু করে ভেতরেও যে মেনটেন্যান্স ওয়ার্কার কমে যাচ্ছে, আর মেনটেন্যান্স ওয়ার্কার কমার ফলে যে ঠিকা মজদুরদের মধ্যে হচ্ছে কি, তাদেরকে 20 দিন 25 দিন কাজ করাচ্ছে এবং কাজ করায় 250-300 টাকা হাজিরা দিয়ে তাদেরকে কাজ করানো হচ্ছে কন্টিনিউ, সরকারি ওয়েজেস তাদেরকে দেওয়া হচ্ছে না। তো পিএ পিএসআই তাদের কিচ্ছু নেই, ভেতরে সুরক্ষার ব্যবস্থা কিচ্ছু নেই। তো এগুলো বন্ধ হওয়া দরকার আছে একটা। তারপর পলিউশনের ক্ষেত্রে লাগাম ছাড়া পলিউশন, ওয়ার্কারদের এদিকে যারা ওয়ার্কার ভেতরে কাজ করেন, পলিউশন সাইটগুলোতে যারা কাজ করেন, সিএইচপি কোল হ্যান্ডেলিং প্ল্যান্টের মধ্যে যারা আছেন, তাদেরকে আগে সাবান গামছা দেওয়া হতো, এখন সেগুলোও বন্ধ করে দেওয়া হয়েছে। এবং আগামী দিনে যাতে ডিভিসি একটা সুস্থ পরিবেশে তৈরি হয়, আর অফিসার যারা আছে তারা তাদের যে দুর্নীতি থেকে বন্ধ রাখুন, নইলে আগামী দিনে আমরা যেভাবে হোক এটা তদন্ত করাবো এবং যারা যারা এটার সাথে জড়িত আছে তাদের শাস্তি আমরা দেওয়াবই।
সবুজ প্রেমীদের জন্য সুখবর, আপনার বাড়ির বাগানকে মনের মতো করে সাজাতে বিভিন্ন ধরনের চারা গাছের বিপুল সম্ভার নিয়ে হাজির পুষ্পলতা নার্সারি।
এখানে শীতকালীন বিভিন্ন ধরনের ফুলের চারাগাছ যেমন ইনকা গাঁদা, চন্দ্রমল্লিকা, গজেনিয়া, ডালিয়া, ডায়ান্থাস, এস্টার, জবা, গোলাপ ইত্যাদি নানান ধরনের ছোট চারাগাছ ও রেডিমেড চারা পাওয়া যায়।
এছাড়াও দেশ বিদেশি ফলের চারা যেমন আম, জাম, কাঁঠাল, পেয়ারা, ভিয়েতনামি নারকেল, ভিয়েতনামি মাল্টা, থাইপিং পেয়ারা, রেড ডায়মন্ড পেয়ারা, ব্লাড মাল্টা, পার্সিমন, কিউই, HRMN 99 Apple, আঙ্গুর, লিচু সহ নানান ধরনের গাছের সম্ভার রয়েছে এই নার্সারিতে।
সকল প্রকার দেশি ও বিদেশি ফুল ও ফলের চারাগাছ পাইকারি ও খুচরা দরে বিক্রি করা হয়। গাছ লাগানোর জন্য যাবতীয় সরঞ্জাম পেয়ে যাবেন আমাদের এখানে।
তাহলে আর দেরি কেন? আপনার পছন্দের চারা গাছ পেতে আজই চলে আসুন আমাদের নার্সারিতে। আমাদের ঠিকানা পুষ্পলতা নার্সারি, লাগাপাড়া, এমটিপিএস, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 8967882990 এবং 7908458505।